Hi friends, good morning, happy Bhaiphonta. তা দেখো আমরা কিন্তু এই যে সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম করে এই যে বোনেরা চলে এসেছি। তা দেখো না খাটের সাইডে যে এই যে বসে আছে, এটা কিন্তু আমার বড়দি, আর এই যে মেজদি আমার দাদাকে ফোঁটা দিচ্ছে। তা বড়দির কিন্তু ফোঁটা দেওয়া হয়ে গেছে, তারপরে মেজদি দিচ্ছে, তারপরেই আমি দেবো। তোমাদের আগের বারে ভাইফোঁটায় আমি দেখিয়েছিলাম আমার বড়দাকে আমরা ফোঁটা পরিয়েছি। তা এইবারে আরও একটা খুশির খবর যে আমার ছোটদাকেও আমরা কাছে পেয়েছি। এই যে বড়দা ছোটদাকে আজকে আমরা ফোঁটা পরাতে পারছি, তার জন্য ভালো লাগছে, কেন একজন দাদা আরও বাড়লো, তাই না? এইবার এই যে দিদি আবার ছোটদাকেও এখন দিচ্ছে, এবার দিদির পর আমার পালা। তা আগে না ভাইদের থেকে এতটাই দূরে ছিলাম কল্যাণীতে, অত দূর থেকে না সবসময় আসা সম্ভব হতো না, কিন্তু জানো না কাছে এসে এত ভালো লাগছে কে এইবারে কোনো কষ্ট আসা আসার জন্য কোনো রকম কষ্ট হয়নি। তার মধ্যে বড়দাকে তো দিয়েই ছিলাম, এই যে ছোটদা ছিল না, একটা মনে কষ্ট ছিল। সত্যি বাঙালির এই উৎসবটা এতই ভালো যে নিজের লোক এত কাছে চলে আসে যে নিজেকে খুব ভালো লাগে তার জন্য। দ্বিতীয়ারে দিয়ানিতা, তৃতীয়ারে তিয়ানিতা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা, আজ থেকে যমদুয়ারে পড়ল কাটা। তা আগের বারে যে ভাইফোঁটাটা হয়েছিল ওইটা কিন্তু আমার মেজদির বাড়িতে হয়েছিল। এইবারে আমরা সবাই দাদার বাড়িই চলে গেছি, ওখানেই কিন্তু ভাইফোঁটাটা হচ্ছে।
দিদি তো লাগাম ছাড়া।
তুই বাড়ি নিয়ে যা।
হ্যাঁ।
না রে, তোরটার থেকে অনেক খাওয়াইছি, তোরটা তুই বাড়ি নিয়ে যা। ওই যে ওই প্যাকেটটা দিয়ে দে, ওই প্যাকেটটা নিয়ে বাড়ি যাবে।
ঠাকুরমশাই এবার কোথায় যাবেন? বালি বাড়ি? আমি তো যাবো।
তা আমার জীবনের ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি আজকের জন্য। টাটা।